ব্লক ভিডিও করা যে কত টাফ ব্যাপার ভাই, রোদ বৃষ্টি ঝড়, দেখেন রোদের মধ্যে ঘামে কি অবস্থা হয়েছে আমার, কিন্তু ভিডিও তো তৈরি করতে হবে। এই দেখুন আমার পাশে কিন্তু এটা হচ্ছে করলা ক্ষেত, সবুজ শ্যামলে ভরা কৃষকের হাসি আর কৃষকের কষ্টের ঘাম ঝরানো সেই এই যে সেই করলা ক্ষেত। এখানে দিনরাত পরিশ্রম করে এই জায়গায় আনতে পেরেছে আমার কৃষক ভাই। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমরা বানাই, কারণ আমরা সবসময় গ্রাম বাংলার দৃশ্যটা তুলে ধরি ভাই। কারণ এই জায়গা থেকে আমাদের এই কৃষক ভাইরা প্রতিনিয়ত ভালো কিছু অর্জন করে এবং বাংলার মাটির জন্য যুদ্ধ করে যাচ্ছে তারা প্রতিনিয়ত। তাই আমি মনে করি আমার কৃষক ভাই সবসময় এই শ্রমটা দিয়ে যাচ্ছে, কিন্তু শ্রমটা সঠিকভাবে তাদের মর্যাদাটুকু পাচ্ছে না। তাই আমি মনে করি যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছেন সবাই আওয়াজ তুলুন, কৃষকের মূল্য ন্যায্য মূল্য অধিকার আদায় করুন, তাহলেই কিন্তু কৃষকরা সফলতা পেয়ে যাবে। তাদের ন্যাক দৃষ্টি যদি সবার কৃষকের প্রতি চলে আসে, সবাই কোনো না কোনো কিছু অর্জন করতে পারবে। তাই সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এখানতেই শেষ কর।